অন্যান্য অপরাধ সেবা অপরাধ হতে পারে, কৃষ্ণ স্বরূপে অপরাধ, কারণ এখনো তত্ত্বজ্ঞান হয় নেই, সেবার সব পদ্ধতি জানেন না, কোনো সেবা অপরাধ হতে পারে বত্রিশ প্রকারের মধ্যে। চিৎকন জীবে অপরাধ, এইসব অন্যান্য অপরাধ বা পূর্ব অপরাধ রয়ে গেছে, কিন্তু তিনি না অপরাধের মধ্যে যে নাম অপরাধ সেটা করেন না, অপরাধের মধ্যে তদীয় অর্থাৎ ভক্তের চরণে অপরাধ সেটা করেন না, তাহলে তো নাম অপরাধী হয়ে যাবেন। তাহলে অন্যান্য অপরাধ বা পূর্ব অপরাধের ফল এখনো রয়েছে, পূর্ব অপরাধের বিষয় এখনো রয়েছে, ফল এখনো রয়েছে, অতএব সেইটা হচ্ছে অপরাধ, এটি একটি অনর্থ। নামাভাসী সেটি থাকতে পারে। হৃদয় দৌর্বল্য, কৃষ্ণেতর বিষয়ে আসক্তি, তার মধ্যে এখনো কিছু কপটতা রয়েছে, তিনি সরল নন, হৃদয়ে যা আর বাইরে এক করতে পারেননি, এখনো কিছু প্রতিষ্ঠার আশা আছে এবং পরশ্রীকাতরতাও থাকতে পারে, পরশ্রীকাতরতাও থাকতে পারে, শুদ্ধ নাম হয়নি, অতএব এগুলো এখনো যায়নি, এইসব অনর্থ রয়ে গেছে, তখন তিনি নামাভাসী, কিন্তু অপরাধ করেন না। আর হচ্ছে অসৎতৃষ্ণা, এই যে এই জীবনে আমার কিছু সুখ দরকার, ভালো দরকার, সুবিধা দরকার, অর্থ দরকার, রূপ গুণ দরকার, ঐহিক। পারত্রিক, এই জীবন হয়ে গেলে পরে আবার একটা জন্ম আছে, সেখানেও যেন আমার ভালো জন্ম হয়, ভালো ভালো পরিবারে জন্ম হয়, ভালো অর্থ আছে এরকম পরিবারে জন্ম হয়, বা স্বর্গে জন্ম হয়, সুখী সুখে যেন থাকতে পারি, পারত্রিক। আর যোগ বিভূতি, আমি ম্যাজিশিয়ান হতে চাই, যেটা কেউ পারে না সেরকম কিছু করতে চাই, আমি লোকের মনের খবর বলে দিতে পারি, আমি লোকের ভবিষ্যৎ দেখতে পেতে পারি, আমি নিজেকে আড়াল করতে পারি, আমি এখনই এই ঘরে, এখনই পর্বতের উপরে, এইসব কিছু বিভূতি। বিশেষ প্রকার পরমাত্মার শক্তি নিয়ে কিছু জাগতিক লোকের কাছে প্রভাব বিস্তার করার ক্ষমতা থাকে, এটা বিভূতি। আর এটা হচ্ছে অনেক ভোগ হলো, অনেক কষ্ট, আমি মুক্তি চাই, এই রকম, এটা হচ্ছে অসৎতৃষ্ণা। অতএব অসৎতৃষ্ণা, হৃদয় দৌর্বল্য, নাম এবং ভক্তের চরণে অপরাধ ব্যতীত অন্যান্য ভক্ত অন্যান্য অপরাধ, নাম অপরাধ বা ভক্তচরণে অপরাধ, এইটা ব্যতীত অন্যান্য অপরাধ বা এইসব অপরাধের পূর্বফল, আর হচ্ছে এই স্বরূপ বিভ্রম, এই চারটে মিলিয়ে যে চারটে অনর্থ কুজ্ঝটিকার মেঘ ঠাকুরমশাই তুলনা করেছেন, এইটা যারা করছেন তারা নামাভাসী। অপরাধ গেলেই নামাভাস, অপরাধ গেলে নামাভাস, আর তারপর শুদ্ধ সাধুর সঙ্গ নাম প্রভু করিয়ে দেবেন যে হ্যাঁ অপরাধ করে না, নামাভাস করছে, আগ্রহ আছে, শরণ নিতে চাইছে, একে শুদ্ধ সাধুর সঙ্গ করিয়ে দিই। তখন সেই শুদ্ধ সাধুর সঙ্গে এসে তিনি এই তত্ত্বজ্ঞানাদি পাবেন। তত্ত্বজ্ঞান পেয়ে তার কৃষ্ণের প্রতি আকর্ষণ হবে, কৃষ্ণ পার্শ্বদের প্রতি আকর্ষণ হবে, তখন তিনি তাদের সঙ্গে সম্বন্ধিত হয়ে এইরকম একটি ব্যবহার করতে চাইবেন। তখন তার এই আরাধ্য ভগবান ব্রজেশতনয়, আরাধ্য ভগবান ব্রজেশতনয় এই ধারণা আসবে। তদ্ধাম বৃন্দাবনং, এই বৃন্দাবনে আকর্ষণ আসবে, এত সুন্দর যমুনা দেবী আছেন, এইরকম কৃষ্ণবর্ণ, তার জল জলের রং কৃষ্ণ, এইরকম কুলুকুলু ধ্বনিতে তিনি প্রবাহিত হন। সেই যমুনায় এরকম পদ্ম ইত্যাদি বিভিন্ন পুষ্প আদি প্রকাশিত রয়েছে। সেই যমুনা কৃষ্ণচরণ যখন প্রাপ্ত হন তখন তাঁর স্রোতের দ্বারা সেই কৃষ্ণচরণকে আলিঙ্গন করতে চান। কৃষ্ণচরণ আলিঙ্গন করলে কৃষ্ণ স্বভাবত বাহ্যত তাকে উপেক্ষা করেন। এই এক কৃষ্ণের স্বভাব, তিনি বাহ্যত উপেক্ষা করেন। বাহ্যত উপেক্ষিতা হয়ে যমুনা দেবী একটি পদ্ম সেই স্রোতের দ্বারাই, স্রোতরূপ বাহুর দ্বারা একটি পদ্ম আকর্ষণ করে সেইটি কৃষ্ণচরণে সমর্পণ করেন। ও বৃন্দাবন এত সুন্দর, এ তো যমুনা। তারপর যমুনা তীর, যমুনা তীরে যমুনা তীর কল্পাগ কুঞ্জম, যমুনা তীরে যমুনা তীরে বিভিন্ন কুঞ্জাদি, কুঞ্জ, লতা, বৃক্ষ, ভ্রমর, পুষ্প, ফল ইত্যাদি দ্বারা সেই সব ফল থেকে রস ফেটে পড়ছে। রূপ গোস্বামীপাদ লিখেছেন, দেখবেন বিদগ্ধ মাধবে, এই সব ফল থেকে রস ফেটে পড়ছে, এত রসময় সব ফল, আর সেইখানে ভ্রমর আদি সব কুঞ্জন করছে। ওই পাশে হরিণ হরিণী, ময়ূর ময়ূরী, এত সুন্দর যমুনা তীর কল্পাগ কুঞ্জম। এই গোবর্ধন অপরূপ তার রূপ, বাহ্যে প্রস্তরের মতো হলেও যখন কৃষ্ণ লীলাদি করেন তখন নরম বালিশের মতো তিনি সেইখানটা সেই সেইভাবে ব্যবহার করেন। এত সুন্দর বৃন্দাবন, যেখানে যেখানে কৃষ্ণ তার সুকোমল শ্রীচরণ দিয়ে হেঁটে চলে যান সেইখানে ধরণী জিহ্বা রূপে সেইখানটা নরম করে দেন। এত সুন্দর বৃন্দাবন, এত সুন্দর আকাশ, এত সুন্দর মেঘ, রাত্রে এইরকম চন্দ্র, এইরকম সমীরণ, এই সব তদ্ধাম বৃন্দাবন। সেইখানে কৃষ্ণ পার্ষদ বিভিন্ন প্রকারের বিভিন্ন রসের পার্ষদ, তাদের মধ্যে শ্রীনাথ চক্রবর্তী মহাপ্রভুর পার্ষদ তিনি লিখেছেন রম্যা কাচিদ উপাসনা ব্রজবধূ বর্গিন যা কল্পিতা। এই সব তত্ত্বের জ্ঞান কোথা থেকে আসবে? নাম প্রভু কৃপা করে এই সব তত্ত্ব জ্ঞান আছে এরকম সাধুর সঙ্গ করিয়ে দেবেন, যোগ করিয়ে দেবেন। নাম প্রভু মহাক্ষমতাশালী, নাম প্রভু মহাক্ষমতাবান। এই অনর্থাদি থাকলেও তার যেহেতু নামাভাস হচ্ছে, নাম অপরাধ করছেন না এবং নামের কাছে তিনি প্রার্থনা করছেন একান্তে, সেই জন্য সেই সাধককে নাম প্রভু এই রকম সাধুর সঙ্গ করিয়ে দেবেন যার তত্ত্বজ্ঞান আছে। এই সব কথা বলতে থাকলে তখন তিনি আকর্ষিত হবেন। এরকম হয় না? এই কোনো এক কন্যার কাছে গিয়ে কোনো একজন ঘটক, সে আর একজন একটি বিবাহযোগ্য পুরুষের গল্প বলছে যে দেখুন এইরকম পড়াশোনা করেছেন, খুব ভালো শিক্ষিত, খুব মার্জিত ব্যবহার, এইসব গুণ, এরকম তার পরিবার, পরিবারে এইসব আছে, এত সুন্দর দেখতে, আর তিনি খুব খুব দয়ালু, লোকের প্রতি এরকম তিনি ক্ষমাশীল, তিনি সমাজের উপকার করেন। তখন সেই কন্যা সেই পুরুষের কথা শুনে খুব আকর্ষিত হচ্ছেন, একজন ঘটকের কথা শুনে। এরকম পুরুষকে গিয়েও বললেন, জানেন আপনার বিবাহযোগ্য এইরকম একজনই কন্যা আমি দেখতে পাচ্ছি পৃথিবীতে, এখানে তার বাড়ি, এইরকম তার পরিবার, এইরকম তিনি সুন্দরী, এইসব গুণ, এইরকম লজ্জাবতী। তখন সেই পুরুষ সেই কন্যার কথা চিন্তা করে আকর্ষিত হচ্ছেন। তখন তারা একে অপরকে দেখতে চাইছেন, বিবাহ করতে চাইছেন। এরকম নাম প্রভু প্রাকৃত উদাহরণ। অপ্রাকৃতে নাম প্রভু যখন দেখছেন আর নামাভাস আর নামাপরাধ করে না, কোনো নামাপরাধ নেই, বৈষ্ণব অপরাধ করে না, এবং আগ্রহ রয়েছে, কৃষ্ণকে স্মরণ হতে চায়, কিন্তু অনর্থাদি রয়েছে, আচ্ছা আমি এইরকম সাধুর সঙ্গ করি দেবো যার মধ্যে এই সব তত্ত্বজ্ঞান রয়েছে। এই তত্ত্বজ্ঞান দ্বারা তিনি শ্রবণ কীর্তন করিয়ে এই সাধককে সম্বন্ধ জ্ঞান প্রদান করবেন যে ঠিক আছে, তুমিও এরকম রম্যা কাচিদ উপাসনা ব্রজবধূ বর্গেন যা কল্পিতা, ব্রজদেবীগণ যেভাবে কৃষ্ণের সেবা করেছেন, দেখো এইভাবে সেবা করেছেন, তারা এই করেন, তুমিও তাদের আনুগত্যে, তারা আশ্রয় বিগ্রহ, সেই মূল আশ্রয় বিগ্রহের আনুগত্যে রাগানুগা হয়ে তুমিও এই রম্যা কাচিদ উপাসনা ব্রজবধূ বর্গেন যা কল্পিতা, সেইভাবে তুমিও কৃষ্ণের বৃন্দাবনে ব্রজরাজস্থনের এরকম সেবা করতে পারো। এরকম একটি ধারণা দেবেন, এটা সম্বন্ধ জ্ঞান। তখন সাধক নামানুশীলন করতে করতে, এই নামানুশীলন হবে তার অভিধেয়, নামানুশীলন করতে করতে তখন তিনি একদিন প্রয়োজনাত্মক যে প্রেম তিনি প্রাপ্ত হবেন। এই হচ্ছে নামাভাস থেকে উন্নীত হয়ে শুদ্ধ নাম করা। তাহলে শুদ্ধ নাম কি? তার নামাপরাধ তো অনেক আগেই চলে গেছে, কোনো প্রকার বৈষ্ণব অপরাধ করেন না, কোনো গুরু অবজ্ঞা করেন না, তিনি গুরুদেবের স্বরূপ বুঝতে পেরেছেন, গুরুদেবকে এই মূল আশ্রয় বিগ্রহের অধীনে একজন রাগানুগ ভক্ত বলে জানতে পেরেছেন, রাগানুগ মহাবৈষ্ণব, তিনিও এই ব্রজদেবী রূপা নন্দব্রজে, আর এই রকম সুন্দর গৌর ভক্তিময় সাধক রূপ সিদ্ধ এই নবদ্বীপ ব্রজে। এইভাবে তিনি আর গুরু অবজ্ঞা করেন না। তবে সেটা সদ্গুরুকে করতে হবে, যিনি সদ্গুরু নন তাকে এরকম ভেবে নিয়ে করলাম তাহলে হয় না। অতএব নামপ্রভু এরকম সদ্গুরু বা সদ্বৈষ্ণব তার সঙ্গে পরিচয় করিয়ে দেবেন। তিনি নামাপরাধ তো আগেই ত্যাগ করেছেন, কিন্তু এই চার প্রকার অনর্থ ছিল: তত্ত্ববিভ্রম অর্থাৎ স্বরূপ বিভ্রম, অন্যান্য অপরাধ, হৃদয় দৌর্বল্য এবং অসন্তৃষ্ণা। এই সাধুর সঙ্গে, সাধুর কাছ থেকে তত্ত্ব আদি জানতে জানতে তার একদিন সম্বন্ধ জ্ঞান হবে, এবং সম্বন্ধ জ্ঞান যখন হবে তখন শুদ্ধ নাম হবে। কেবল তত্ত্বজ্ঞান হয়ে গেলেই হবে না। তত্ত্বজ্ঞান হলো খুব ভালো, এবার তিনি নামা নামাভাস থেকে সেই নৌকা থেকে নামছেন, এবার শুদ্ধ শুদ্ধ নাম শুদ্ধ নামে প্রবেশ করবেন, তখন তার সম্বন্ধ জ্ঞান হয়েছে। অর্থাৎ সম্বন্ধ জ্ঞান যুক্ত নামই হচ্ছেন শুদ্ধ নাম প্রভু।
Prabhuji, আমার আপনাকে বারবার বিরক্ত আমার ভয় লাগে, আমি একদম বুঝতে পারি না, এই জন্য আরো আমার কিছু আছে জিজ্ঞাসা। তো তাহলে এখানে অনর্থ বলতে এখানে তত্ত্বভ্রম এটা থাকবে না, তারপরে নাম আর ওই যে আপনার যে, যে অপরাধের মধ্যে যেগুলো আছে নাম আর তদীয়, এই দুটা আর তত্ত্বভ্রম, এই দুটো জিনিস থাকবে না নাকি?
না না না, নাম অপরাধ এবং ভক্তচরণে অপরাধ
না, এই এই দুটো কি অপরাধের মধ্যে পড়ে?
বলছি, নাম অপরাধ এবং ভক্তচরণে অপরাধ, এটা নাম অপরাধের মধ্যে পড়ছে, দশ অপরাধের মধ্যে পড়ছে না।
করছে, হ্যাঁ। হ্যাঁ, আর
অন্যান্য নয়টি নামাপরাধ আর বৈষ্ণব অপরাধ রূপ প্রথম নামাপরাধ, যেটা পৃথকভাবে তদীয় চরণে অপরাধ, তাহলে এই তদীয় চরণে অপরাধ এবং সেইটা ইনক্লুড করে সেটা একসঙ্গে করে দশটি যে নামাপরাধ, এইগুলো থাকবে না, এগুলো থাকলে তো নামাপরাধই হয়ে গেল।
নাম অপরাধ হবে, আমি বলছি অনর্থের মধ্যে এগুলো পড়ে না, তত্ত্বভ্রম, নাম আর তদীয়,
না না, তত্ত্বভ্রমটা আলাদা। তত্ত্ব
এগুলো অর্থ এগুলো মানে এগুলো তো নাম অপরাধের মধ্যে পড়ে, কিন্তু যে এগুলো থাকলে তো নামাজ হবে না, বাদ দিয়ে।
না না তৎ না প্রভু, তত্ত্বভ্রম নামাপরাধ নয়, তত্ত্বভ্রম অনর্থ। তত্ত্বভ্রম থাকলে সে তিনি নামা নামাভাসী। নাম এবং ভক্তের চরণে অপরাধ, কেবল এই দুটো জিনিস। নামাপরাধ দশটি এবং তার মধ্যে বিশেষ করে ভক্তের চরণে অপরাধ, ওই জন্য তো বৈষ্ণব অপরাধকে আলাদা করেও আবার শ্রেণী বিভাগ করেছেন। কেবল নামাপরাধের প্রথম অংশ তো সাধুনিন্দা বটেই, আবার এমনি সাধুনিন্দা বৈষ্ণব অপরাধ। তাহলে এই দশটি নামাপরাধ না থাকলেই তিনি নামাভাসী, তার তত্ত্ববিভ্রম থাকবে। নামাভাসীর তত্ত্ববিভ্রম আছে, তিনি জানেন না নিজেকে, তিনি এখনো ওই আত্মা সম্বন্ধে ধারণা নেই, আত্মা কি চিৎকন জীব না আত্মার কি চিৎদেহ আছে, আত্মা কোথায় আছে, আত্মা কার সঙ্গে সম্পর্কিত, সব কিছু জানেন না, তিনি নামাভাসী। তিনি ভালো, তিনি অপরাধী নন। অর্থাৎ অর্থাৎ স্বরূপ বিভ্রম থাকবে নামাভাসীর। এবার হয়েছে, স্বরূপ বিভ্রম আছে, তিনি জানেন না এখনো সম্পূর্ণ কৃষ্ণ কিরকম, এখনো তার ধারণা নেই, কৃষ্ণের কি কি গুণ এখনো তার সম্পূর্ণ ধারণা নেই। কিছু কিছু শুনেছেন, গোবর্ধন ধারণ ইত্যাদি, গোচারণ ইত্যাদি শুনেছেন, কিন্তু তবুও কৃষ্ণ এখনো মনে করছেন ঠিক আছে আমাদের এই রাখাল বালক যে গরু চড়াতে যায় সেরকমই ব্যাপার, এখনো প্রাকৃত ভাব আছে, কৃষ্ণের স্বরূপ সম্বন্ধে তার ধারণা এখনো হয়নি। তিনি নামাভাসী, ভালো, তিনি অপরাধী নন। তাহলে নামাপরাধ এবং নামাপরাধের মধ্যে যে বৈষ্ণব অপরাধ এবং পৃথকভাবে যে বৈষ্ণব অপরাধ, এই কথা বলা হচ্ছে। এই দশটি না থাকলেই তিনি নামাভাসী হয়েছে। নাম বলে পাপ বুদ্ধি করেন না।
এই পাপটা করা যায় কারণ হরিনামই আমাকে এই পাপ থেকে উদ্ধার করে দেবেন, এই ধারণা নিয়ে যখন তিনি এরকম করলেন, তখন তিনি নাম বলে পাপ বুদ্ধিকারী অপরাধী আর পাপী নন। ঠাকুরমশাই প্রবন্ধে লিখেছেন যে এমনি পাপ হলে সে পাপ তো প্রায়শ্চিত্ত বা পাপের ফল ভোগ করলে চলে যায়, নরক আদিতে গেলেন সেই আত্মা আবার এই শুদ্ধ হয়ে ফিরে এলেন, ঠিক আছে, আবার ধরিত্রীতে এলেন, আবার ভজন করতে পারেন। কিন্তু এই নামের বলে বা শক্তিতে আমি পাপটা করে নিই, নামই আমাকে মুক্ত করে দেবে, তাহলে নাম বলে পাপ বুদ্ধি করেন না। নাম বলে পাপ বুদ্ধি করলে সেটি আর পাপ নয়, সেটি নামাপরাধ, সেখান থেকে মুক্তি পাওয়া কঠিন। ঠাকুরমশাই বলছেন নামের কৃপায় যেমন এইসব হতে পারে, তেমনি নামের কৃপার বলে পাপ করলে সেটা আর সাধারণ পাপের মতো প্রায়শ্চিত্ত বা ফল ভোগে যায় না, সেইটা নাম অপরাধ রূপে তাকে সহ্য করতে হয় এবং সেখান থেকে তার মুক্তি সম্ভব নয়, খুব কঠিন। হ্যাঁ, তাহলে এইসব নাম অপরাধ তিনি আর করেন না।
যদি নামাপরাধ হয়ে যায় কোনো ব্যক্তির, তাহলে তার পরিণতি মানে এটা কিভাবে সেই পাপ থেকে তিনি মুক্তি লাভ করবেন?
দুই রকম দুই রকম একটা হচ্ছে যদি কারো এরকম পদস্খলন হয় কিন্তু তিনি শুদ্ধ নাম করতে চান, তিনি নামের শক্তির উপর ভর করে প্রি প্ল্যান্ড, আমরা আগে পড়েছি না, প্রি মিডিয়েটেড, প্রি প্ল্যান, তিনি এইগুলো সব এইগুলো সব প্ল্যান করছেন, প্ল্যানিং করে মনের মধ্যে রয়েছে এই এই করবো, এই করবো, এই পাপ করবো, হরিনাম আমাকে ক্ষমা করে দেবেন, এইটা হচ্ছে নাম বলে পাপ বুদ্ধি। কিন্তু যদি কেউ কৃষ্ণৈক শরণ হন এবং কোনো কারণে পদস্খলন হয়, তার এসব চিন্তা ছিল না, প্ল্যান ছিল না, ইচ্ছা ছিল না, কিন্তু হয়ে গেছে, হরিনাম প্রভু তাকে আবার ক্ষমা করবেন। এটা প্রমাণ কি? নাম অপরাধ যত নামে হয় কয়। নাম অপরাধী তিনি নাম অপরাধ থেকে কি করে মুক্তি পাবেন? এই নামের দ্বারাই। তাকে আর আলাদা তপস্যা, ব্রত বা ভালো শুভ কার্য এসব করতে হবে না, এই শ্রী নামই তাকে নাম অপরাধ থেকে উদ্ধার করবেন। তাহলে একদিকে হচ্ছে নাম বলে পাপ বুদ্ধি মহা অপরাধ, আরেকদিকে নাম প্রভুই সব নাম অপরাধ থেকে ক্ষমা করছেন। ব্যাপারটা কীরকম? ব্যাপারটা এই যে তিনি যদি সরল চিত্তে নাম গ্রহণ করেন, কিন্তু পূর্ব দোষের রেসের জন্য, প্রবাহের জন্য কখনো কখনো অপরাধ হয়ে যাচ্ছে, নাম প্রভু সেসব ক্ষমা করবেন। নিষ্কপটে যত্নে কাঁদে নামের চরণে, আছে না? নিষ্কপট হয়ে সরল হয়ে কপটতা সরিয়ে তিনি যখন হরিনাম করবেন এবং নাম প্রভুর কাছে ক্ষমা চাইবেন যে প্রভু আমি তো আপনার নাম গ্রহণ করার চেষ্টা করছি কিন্তু হচ্ছে না, আমার অনেক অপরাধ রয়েছে, আর ইচ্ছা করে প্রিমিডিয়েটেড প্ল্যান করে, প্রি প্ল্যান করে তিনি অপরাধ করেন না, কিন্তু অপরাধ কিছু কিছু এখনো হয়ে যাচ্ছে পূর্ব পূর্ব নষ্টপ্রায় দোষ হিসাবে বা অন্য কদাচিতিক দোষ হিসাবে, সেইগুলো থেকে মুক্তি দেবেন নাম প্রভুই, আর অন্যভাবে নয়।
এখানে এই সরলতা আর কপটতার মধ্যে পার্থক্য রয়েছে। কপট হয়ে আমি হরিনামের প্রভাবের উপর নির্ভর করে পাপ করতে থাকব এবং হরিনাম প্রভু তো মহা শক্তিশালী, তিনি আমাকে ক্ষমা করে দেবেন, এই ধারণা নিয়ে যখন পাপ করা হয় তখন অপরাধ হয়। এই অপরাধ ভয়ঙ্কর। কিন্তু হয়ে যাচ্ছে, পারছি না, একদিন নাম প্রভু নিশ্চয়ই আমাকে এখান থেকে উদ্ধার করবেন, এই ইচ্ছা নিয়ে যখন নাম প্রভুর চরণে সরল হয়ে দীনতার সঙ্গে ক্রন্দন করে নাম করেন, তখন নামাপরাধী ব্যক্তিও এই নাম অপরাধ থেকে মুক্তি পান। জি প্রভুজি।
হ্যাঁ প্রভু, আমি এটা বুঝলাম। এখানে মানে অপরাধের পূর্ব অপরাধ বা পাপের ভয়ে পাপের ভয়ে আমি হরিনাম করবো, এটা একটা এটা নামাভাস ক্রিয়ার মধ্যে অপরাধের মধ্যে পড়ে যায়। যে আমি অনেক পাপী, আমি অনেক পাপী, আহ, আমি শুনেছি যে হরিনাম করলে সব ভালো হয়। এই মানসিকতা নিয়ে যদি হরিনাম করা হয় তাহলে এটা একটু মানে এটাকে কি বলা হবে?
দেখুন, আমি অনেক পাপী, আমি হরিনাম করব, হরিনামের প্রভাবে পাপ চলে যাবে, এটা যদি তিনি সরল সরল চিত্তে করেন সেটা ঠিকই আছে, কারণ তিনি আমি পাপী প্রায়শ্চিত্ত করব ভাবেন নাই, আমি পাপী দান ধ্যান করব যাতে আমার পাপ চলে যায় ভাবেন নাই, তিনি নামের শরণ গ্রহণ করতে চাইছেন। ঠাকুরমশাই তো দুদিন আগে আমরা পড়লাম যে এইরকম এই হুতাদি যজ্ঞ, দান ধ্যান কর্ম, জাগতিক ধর্ম এসবের চেয়ে অনেক উপরে নামাভাস। তাহলে যখন কেউ জান আমি জানি আমি পাপী, হরিনাম করি পাপ থেকে আমায় মুক্তি দেবেন, এটা দিয়ে শুরু হবে, এটা দিয়ে শুরু হবে। সরল চিত্তে করলে তার মঙ্গল হবে, কারণ হরিনাম প্রভু শুধু পাপ থেকেই মুক্তি দেবেন না, তিনি একদিন শুদ্ধ কৃষ্ণ নাম রূপে উদিত হয়ে প্রেমও প্রদান করবেন, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু আমি পাপ করতে থাকবো অতএব হরিনাম করি যাতে আমার এই পাপ থেকে হরিনাম উদ্ধার করেন, সেইটির সঙ্গে একটা পার্থক্য রয়েছে। দুটো দুটো জিনিস, একটা হচ্ছে আমার অনেক পাপ আছে বাবু, যোগ তপস্যা যজ্ঞ ইত্যাদি করতে পারবো না, আমি হরিনাম করি, হরিনামেই সব পাপ থেকে মুক্তি হবে, খুব ভালো কথা। কিন্তু আমি পাপ করতে থাকবো অতএব হরিনাম করি, একদিকে পাপ করবো আর পাপের থেকে মুক্তি দেবেন হরিনাম, এইটা নাম বলে পাপ বুদ্ধি। এই দুটোর মধ্যে পার্থক্য। এই দেখুন হয় না, এই উদাহরণ, গঙ্গা স্নান করি পাপ চলে যাবে, হয় না? যেমন নামের কথা হচ্ছে গঙ্গা দেবী ভগবানের চরণামৃত, তাই তো? তাহলে কেউ যাচ্ছেন, অনেক জগতের লোকেরা গঙ্গা দেবী স্নান করতে যান, স্পর্শ করতে যান, তো কি উদ্দেশ্যে যাই গঙ্গা স্নান করে আসি ভক্তি পাবো, করেন না, কারণ তারা ভক্তি সম্বন্ধে কোনো ধারণা নেই, ভক্তি তাদের উদ্দেশ্য নয়। তারা ভাবছেন এই দৈনন্দিন জীবনে কত অন্যায় করছি, পাপ করছি, ভুল হয়ে যাচ্ছে, যাই গঙ্গা দেবী স্নান করে আসি, পাপ থেকে গঙ্গা দেবী মুক্তি দেবেন, খুব ভালো কথা। গঙ্গা দেবী শুধু পাপ থেকে মুক্তি দেন না, স্পর্শ করলে তিনি ভক্তিও প্রদান করেন। এই জন্যই তো শাস্ত্রে বিভিন্ন এইসব গঙ্গা স্নান, তীর্থ ভ্রমণ ইত্যাদি রয়েছে। কেন না জগতের লোক উত্তপ্ত হয়ে বা পাপের ভয়ে এখানে আসবে ঠিকই, কিন্তু তারা যেটা পাবেন সেটা হচ্ছে ফাইনালি শুদ্ধ ভক্তি পাবেন। একটা বাচ্চা ছেলেকে বলা হচ্ছে যে এই ওষুধটা, তেতো ওষুধটা খেয়ে নাও, তোমাকে একটি রসগোল্লা দেবো। বাচ্চা ছেলেটি রসগোল্লার লোভে তেতো ওষুধটি খেলো, কিন্তু সেই তিক্ত ওষুধের মধ্যে তার শরীর এবং মনের মঙ্গলকারী উপাদান আছে।
যদিও বাবা মা বললেন রসগোল্লা দেবো, তিক্ত ওষুধ খাও, তাদের উদ্দেশ্য কিন্তু তোমার রোগটি সারবে, তুমি ওষুধটি খাও, নয়। সেই সেইভাবে যেমন গঙ্গা স্নানও করা হয়, সর্বোপরি নাম গ্রহণ যদি কেউ করেন যে আমার তো অনেক পাপ, আমি আর অন্য কিছু করবো না, আমি নাম গ্রহণ করি, আমি পাপ থেকে মুক্তি পাবো, এটা দিয়ে শুরু করতে পারেন। তারপর তিনি দেখবেন বাবা হরিনাম তো শুধু পাপ থেকে মুক্তি দেন নেই, পাপ থেকে মুক্তি মানে নেগেটিভ থেকে জিরো, পাপ থেকে মুক্তি মানে নেগেটিভ থেকে জিরো, মানে আমার ঋণাত্মক দিক ছিল, আমার কষ্টের দিক ছিল, আমার ভুলের দিক ছিল, সেখান থেকে আমাকে শুদ্ধ করে শূন্যে নিয়ে আসা হচ্ছে। কিন্তু হরিনাম প্রভু শূন্যে এনে ছেড়ে দেন না, তিনি শুদ্ধ ভক্তি প্রদান করেন। কিন্তু এর সঙ্গে পার্থক্যই যে আমি তো অনেক পাপ করি এবং করতে থাকবো, আমি দুশ্চরিত্র দুশ্চরিত্র থেকেই যাব, এখন হরিনাম করি তাহলে আমার দুশ্চরিত্র থেকে নাম প্রভু আমায় ক্ষমা করবেন, উদ্ধার করবেন। এইটা হচ্ছে নাম বলে পাপ বুদ্ধি। এই দুটোর মধ্যে বড় পার্থক্য রয়েছে। কি বলেন?
আমি জানি আমি অনেক পাপ করেছি বা নাম অপরাধী, তো আমার ভাবনাটা যদি এরকম হয় যে এই নাম অপরাধ থেকে বা এই পাপি পাপ থেকে মুক্ত হওয়ার জন্য আমি হরিনাম করছি, এই এই মন মনোভাব নিয়ে হরিনাম করলে এটা কি না নামাভাস হবে না নাম হবে না?
না, মুক্তি পাওয়ার জন্য যদি নাম করেন, তার এখনো যদি অপরাধ থাকে তাহলে নাম অপরাধ হবে, আর যদি অপরাধ না থাকে তাহলে তার নামাভাস হবে। জগতের লোক তো তাই করেন, জগতের লোক তো প্রথমে এসেই আমি কৃষ্ণ সেবা করব নাম করি করেন না। তারা কৃষ্ণ সেবাকে তাদের হরাইজনে দেখতেই পান না, তাদের সম্মুখে এদিক ওদিকে পাশে কোথাও কৃষ্ণ সেবা সম্বন্ধে তার ধারণাই নেই। কিন্তু শুনেছেন হরিনাম করলে আমার পাপ থেকে মুক্তি হবে, চলো হরিনাম করি, এটা তো ভালো। তিনি এখানে বললেন পাপ এবং নামাপরাধ দুটোর বিস্তর ফারাক আছে। পাপ সহজ, পাপের প্রভাব কোথায়? মন এবং শরীরের উপরে। আমি পাপ করেছি, আমার শরীরে কষ্ট হচ্ছে, আমার মনে কষ্ট হচ্ছে, পরের পরে জন্মগুলোও খারাপ হচ্ছে, সেখানেও কষ্ট হচ্ছে। কার কষ্ট হচ্ছে? শরীরের কষ্ট হচ্ছে, মনের কষ্ট হচ্ছে। আত্মার সঙ্গে পাপের কোনো দেওয়া নেওয়া নেই। হ্যাঁ, পাপের জন্য মন এবং শরীরের অধীন থাকছে, আত্মা বদ্ধ থাকছে, আত্মা বদ্ধ থেকে এখানে বিচরণ করছে, সেটা আলাদা কথা। কিন্তু পাপের প্রভাব কোথায়? মন আর শরীরের উপর। আপনি বললেন নাম অপরাধ, এটা আত্মার উপর প্রভাবশালী, অপরাধ আত্মার উপর। এটা আমাদের মনে রাখতে হবে। পাপ এবং পুণ্য শরীর এবং মনের। পুণ্য করলে শরীরে সুখ হবে, মনে সুখ হবে, আনন্দ থাকবে মনে ইত্যাদি। পাপ করলে মনে কষ্ট হবে, শরীরে কষ্ট হবে, খারাপ খারাপ জন্ম লাভ হবে, খারাপ খারাপ বিষয়ের মধ্যে আমরা ঢুকে যাব, পরিস্থিতি খারাপ হবে। কার হবে? শরীর এবং মনে। আর নামাপরাধ আত্মার উপর প্রভাব বিস্তারকারী। যদি কেউ মনে করেন আমার পাপ আছে, আমি হরিনাম করি যাতে পাপগুলো চলে যায়, আর যদি পাপ করতে না চান, এই যে আর না রে বাপ বলেছেন না জগাই মাধাই, ঠিক আছে তোমার সব পাপ আমি ক্ষমা করলাম। জগাই মাধাই কিন্তু অপরাধ করেন নাই, ওই প্রথম অপরাধ নিত্যানন্দ চরণে, আর কোনো অপরাধ করেন নাই। যদিও তারা মায়াপুরে ছিলেন, সাধারণ লোকের অসুবিধা করেছেন, ডাকাতি রাহাজানি বহু কিছু করেছেন, অগ্নিসংযোগ বহু কিছু করেছেন, এগুলো পাপের মধ্যে। কোনো বৈষ্ণবের চরণে, কোনো মহাপ্রভুর পার্শ্বদের চরণে অপরাধ করেন। প্রথম অপরাধ নিত্যানন্দ চরণে, নিত্যানন্দ প্রভু ক্ষমা করলেন মাধাইকে।
তারপর মহাপ্রভুর কাছে প্রাণ ভিক্ষা চাইলেন এই দুইজনের, এই দুটি প্রাণ আমায় দাও। মহাপ্রভু বললেন ঠিক আছে। তারপর বললেন যে আর করবি? জগাই মাধাই বললেন আর না রে বাপ। এই আর না রে বাপ বলে যদি কেউ হরিনাম করেন, অনেক পাপ করেছি, পাপ থেকে মুক্তি হোক, আর আমি পাপ করবো না, হে হরিনাম আমি তোমার শরণ গ্রহণ করলাম, তাহলে এই অবস্থায় করলেও তার মঙ্গল হবে, কেন হবে না? কি বলেন? কিন্তু না, আবার করব আমি এবং করতে থাকবো, সেই সব পাপ থেকে হরিনাম মহাশক্তিশালী আমায় তো মুক্ত করতে থাকবেন, আমি পাপ করতে থাকবো আর হরিনাম আমায় মুক্ত করতে থাকবেন, এই ধারণা নেই করলে সেটার না নাম বলে পাপ বুদ্ধিরূপ অপরাধ। কি বলেন?
হ্যাঁ প্রভু,
আপনি দুটো কথা বলছেন, পাপ আর নামাপরাধ, এই দুটো কথা একসঙ্গে না বলে আলাদা করে বললে ভালো। পাপই একভাবে আর নামাপরাধই একভাবে। আমি অনেক বৈষ্ণব অপরাধ করেছি, হ্যাঁ, এটা এটা নামাপরাধের মধ্যেও পড়ে, এখন নাম করি বৈষ্ণব অপরাধ চলে যাবে, ভালো, কারণ নাম প্রভু কৃপা করে একসময় সেই সেই বৈষ্ণবের কাছে ক্ষমা চাওয়ার ব্যবস্থা করে দেবেন। যেখানে কাঁটা ফুটেছে সেখানেই বলা আছে না যে স্কন্ধে নাহি বাহিরায়, আমার পায়ে যদি কাঁটা ফুটে সেইটা কাঁটাটা কি আমার স্কন্ধ কাঁধ দিয়ে বেরিয়ে আসবে? আসবে না। হাত দিয়ে বেরিয়ে আসবে? আসবে না। তাহলে নাম প্রভু কৃপা করে ব্যবস্থা করে দেবেন, সেই সেই বৈষ্ণবের কাছে ক্ষমা চাওয়ার ব্যবস্থা করে দেবেন। আর আমি বৈষ্ণব অপরাধ করতে থাকবো, আমার এসব চলতে থাকবে, আমি নাম করি নামের শক্তি পাবো, আর বৈষ্ণব অপরাধ করতে থাকবো, এই এর চেয়ে ভয়ঙ্কর অপরাধ আর হয় না। অতএব পাপ আর নামাপরাধ এই দুটোকে আলাদা করা দরকার। প্রথম, যদি কোনোভাবে নামাপরাধ না করেন তাহলে তিনি নামাভাসী, এইটাই হচ্ছে সংজ্ঞা। যখন অপরাধ নেই, নাম তার সঙ্গে অপরাধ যোগ হয়ে আছে, এটা নামাপরাধ। নাম আর মাইনাস নামাপরাধ, নাম কিন্তু করছেন কিন্তু আর নামাপরাধ নেই, তিনি নামাভাসী, এই হচ্ছে সংজ্ঞা। আর নামাভাসী যুক্ত তত্ত্বজ্ঞান এবং সম্বন্ধ, এই সম্বন্ধের উদয়ে তার শুদ্ধ নাম। সম্বন্ধের উদয়ে শুদ্ধ নাম, হরিনাম করতে করতে যখন রতিমূলা শ্রদ্ধা হবে, অর্থাৎ এই কোনো একটি রসে তার আকর্ষণ হয়ে সেই রসের অধীনে ভজন করতে থাকবেন, তখন হচ্ছে তার এই এই সব পুরো পাপ একদিনে চলে যাবে ইত্যাদি।
হ্যাঁ প্রভুজি।